সাইয়্যিদিনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া আজওয়াজিহি ওয়া যুররিয়াতিহি ওয়া আহলি বাইতিহি ওয়া আউলিয়াই উম্মাতিহি ওয়া আশিকানে আহলি বাইতিহি আজমাইন। قال الله تعالى في كلامه المجيد وفي فرقان الحميد الشريف: وما أرسلناك إلا رحمة للعالمين. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم
সাল্লি আলা সাইয়্যিদিনা
مولانا محمد وعلى আরেকটা মাউথ দিয়ে দেন।
সাইয়্যিদিনা
মাওলানা
মুহাম্মদ
কার লাগিয়া কাঁদো রে মন, ও মনে রেখে আছে তোর আপনা, বিপদের কান্ডারি নবীজি শুয়ে আছেন মদিনায়। আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়ালা
মুহাম্মদ আলি সাইয়্যিদিনা
মাওলানা।
মুহাম্মদ।
একটু মোনাজাত ধরিয়ে আমরা সবাই আল্লাহর দরবারে একটু ফরিয়াদ করি, আখির মোনাজাত তো হবে। আল্লাহুম্মা আমিন। ও মাবুদ, ও মাবুদ আল্লাহ ইয়া রাব্বাল আলামিন, এই মুহূর্তে আপনার শাহী দরবারে দুখানা হাত বিছাইয়া ফরিয়াদের জন্য রোদন করতেছি।
আজকের এই হযরত শাহ নাসিরউদ্দিন শাহ রহমাতুল্লাহ আলাইহির স্মরণে নিয়ামতপুর খন্দকার দরবার শরীফ প্রাঙ্গণে এ মনিব গো, এই দরবারের আওলাদদেরকে নিয়ে, ভক্ত আশেকানদেরকে নিয়ে, নিয়ামতপুর গ্রামের পাগলদেরকে নিয়ে, এই দরবারের রুহানি প্রেমিকদেরকে নিয়ে, ছোট ছোট মাসুম বাচ্চাদেরকে নিয়ে, আল্লাহ মুরব্বীদেরকে নিয়ে, ব্যবসায়ী, চাকরিজীবী, কৃষিজীবী, বিভিন্ন পেশাজীবী যতগুলো মানুষ এই প্যান্ডেলের নিচে বসিয়া দুই কানা হাত বিছাইল, প্রত্যেকের জীবনের গুনাহ আল্লাহ মাফ কইরা দাও। ওই মাবুদ, তুমি তো জানো আল্লাহ আমরা কি সুখে যাই দিন, দিনে দিনে সোনার রঙ্গ হইতাছে মলিন রে বন্ধু, করো আল্লাহ জালো তোমার বলে। আরে ডাকলেনি প্রাণ জুড়া ইবে গো আল্লাহ, না দেখলে নয়নে গো আল্লাহ, করো আল্লাহ জালো তোমার। আল্লাহ মুসা নবীর সঙ্গে কইছো কথা তুর পাহাড়ে নিয়া, আল্লাহ আমরার সঙ্গে নি কইবা কথা আল্লাহ, গরম পানির গোসল দিয়া গো আল্লাহ, করো আল্লাহ জানো তোমার বলে। আল্লাহ ঈসা নবীর সঙ্গে তুমি কইছো কথা মায়ের পেটে দিয়া, আল্লাহ আমরার সঙ্গে নি কইবা কথা আল্লাহ, কাফনের কাপড় গায়ে লাগাইয়া গো আল্লাহ, করো আল্লাহ জানো তোমার। ইব্রাহিম নবীর সঙ্গে কইছো কথা, আগুনের কুণ্ডলে ফালাইয়া আমরা সঙ্গে নি কইবা কথা আল্লাহ, পালঙ্গে শুয়াইয়া গো আল্লাহ, করো আল্লাহ জালো তোমার, করো গমনি জালো তোমার। আল্লাহ দয়াল নবীর সঙ্গে দিছ দেখা মেরাজেতে নিয়া, আমরা সঙ্গে নি দিবা দেখায় আল্লাহ, কবরে শুয়াইয়া গো আল্লাহ, করো আল্লাহ জালো তোমার, করো গো আল্লাহ জালো তোমার। তুমি ঘরে ঘরে প্রেম বিলাইলা যাসিয়া যাসিয়া, তোমার প্রেম আগুনে রাখছো বুঝি গো মাওলা, জ্বালাইয়া ফোরাইয়া গো আল্লাহ, করো আল্লাহ জালো তোমার। ও বাবু বাবু, এমন একটা সময় হাত উঠাইলাম, স্কুল কলেজের দরজা বন্ধ, অফিস আদালতের দরজা বন্ধ, হাইকোর্টের দরজা বন্ধ, জজ কোর্টের দরজা বন্ধ, তুমি বাবুদের দরজা তো বন্ধ হইছে না। আল্লাহ দয়া করে আজকের যতগুলো মানুষ হাত উঠাইছে প্রত্যেকের জীবনের গুনাহ তুমি মাফ করে দাও আল্লাহ। এমনই জানি না কার জানি রে কলিজার টুকরা আব্বা দুনিয়ার বুকে নাই, কার জানি গো মা নাই রে, যেই মার গ্রান খাইছে গুয়ে মুতে, আর গ্রান খাইছে মার মাঘ মায়া শীতে, এমন মা জানি গো কার দুনিয়ার বুকে নাই, তার মায়ের কবরটারে তুমি বেহেশতের বাগান বানাইয়া দাও আল্লাহ। জানি না কার জানি রে আব্বা দুনিয়ার বুকে নাই, যার আব্বা দুনিয়ার বুকে নাই আল্লাহ তার আব্বার কবরটারে বেহেশতের বাগান বানাইয়া দাও আল্লাহ। এই নিয়ামতপুর গ্রামের মধ্যে আল্লাহ বালা।